শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে জানাই আমার নতুন ভিডিওতে সুস্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন বাজে সন্ধ্যা 6:30। তো আমি রেডি হয়ে গেছি গা। তা আইসে বাড়িতে বোন, বোনের ছেলে, তোর ছেলেরা করে নিয়ে নিছি। তো আজকে হইছে আমার জেঠুমনির বাড়িতে অধিবেশন। এর আগে দেখছিলাম আমরা বাড়িতে ঠাকুরের অধিবেশন, তো আজকে হইছে জেঠুমনির বাড়িতে। তো বোন হয়েছে, বোনের ছেলে হয়েছে, ছেলে রেডি করে নিছি। তো বোনের ছেলে কি খুশি। তো বোনের ছেলেরা রেডি করে নিচ্ছি। তো এখন আমিও রেডি হয়েছি গা, যাম হয়েছে জেঠুমনি তারা বাড়িতে। তো দেখো আয়া পড়ছি। আর এদিকে দেখো জেঠুমনি তারা বাড়ি, জেঠুমনি তারা ঘরের সিংহাসনটা। এর আগে দেখছো আমরা ঘরের সিংহাসনটা, আমরা পাশাপাশি বাড়ি। তো হইছে আমার বড় জেঠুমনি বাড়ির সিংহাসনটা। আর জেঠুমনি তো পূজা দিছে কি সুন্দর করে। আর এদিকে বৌদি সন্ধ্যার সময় ভোগও করে নিছে। আর এখন সৎসঙ্গ আরম্ভ হইব, তো ওদিকে সব রেডি আছে, বিছানাও করানো আছে, আর যন্ত্রপাতি আইনা রাখছে। আর এদিকে সবাই বয়ে রইছে আমরা বাইরে। আর এদিকে দেখো সৎসঙ্গ আরম্ভ হয়ে গেছে।
মানব জনম
ভাই, রিঙ্কি, এই জামাইয়ের কাছে।
আজকে হইছে বদিতারার 16তম বিবাহবার্ষিকী। তো এই বিবাহবার্ষিকী উপলক্ষেই দিছে জেঠিমণি তারা বাড়িতে অধিবেশন। তা দেখো সন্ধ্যার সময় প্রচুর মানুষ হয়েছে, এদিকে কীর্তন গান হইতাছে, তো প্রচুর লোক। তো বারান্দার মধ্যেও বইছে, বাড়ি উঠানের মধ্যেও বইছে, আবার জেঠুর ঘরের বারান্দার মধ্যেও বইছে। তো প্রচুর লোক হইছে, এদিকে কীর্তন হইতাছে, গান হইতাছে। তোমরা সবটাই দেখো, খুব সুন্দর কীর্তন হইতাছে এদিকে। এর আগে দেখছিলাম আমরা বাড়ি, তা ছিল অনুষ্ঠান, আর এদিকে হইছে জেঠিমণি তার বাড়ি। তো এখন আইছি আমি একটু ঘরে, আর এদিকে লুচি বানানো হয়েছে প্রসাদের লিগে। তা আমরা বাড়ির মতন লুচি বানানো হয়েছে, সবজি বানানো হয়েছে, আর জেঠিমণি তার বাড়িতে এক্সট্রা করছে হয়েছে ডালিয়ার পায়েস। তো জেঠিমণি তার বাড়িতে এক্সট্রা ডালিয়ার পায়েস করছে, এদিকে দেখো আছে ডালিয়ার পায়েস। তো আমি এদিকে আইছি একটা প্রসাদ বাড়তে, তো বৌদি প্রসাদ বাড়িয়ে দিতে আসছে হয়েছে শুরু দিতে লেগে, মানে যে আমার ছোটো বোন হাজব্যান্ডের লেগে। তো বোন থাকবো, বোনের ছেলেও থাকবো, তার হাজব্যান্ড থাকতো না বোনের, তো এই কারণে যাইবো যেহেতু একটু প্রসাদ দিয়ে দিতেছে। আর কীর্তন শেষে তো ধর 9টা 9:30 বাজবো, তা তখন সবাই থাকতো না, এই কারণে প্রসাদ দিয়ে দিতেছে। শুধু ভোগের প্রসাদটা ঠাকুরের কাছে, বাকি তো আছে সব রান্না করি। তো এখান থেকে বৌদি একটু প্রসাদ দিয়ে দিতেছে, লুচি, পায়েস আর হচ্ছে সবজি। তো ওই প্রসাদটা নিয়ে এসে এখন আমি সুরজিৎ দেবো, সুরজিৎ প্রসাদ খাইবে, প্রসাদ খেয়ে পরে যাবো গা। তো বোন আজকে থাকবো, যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান হইতেছে, সবাই মিললেই আমরা খুব আনন্দ করছি। আমি আসছিলাম, আমার ছোটো বোন আছিল, বৌদি আছিল, সবাই একসাথে খুব আনন্দ করছি সবাই মিলে। দিনের বেলা এগুলি বানানো হয়েছে, ওইগুলো তোমার সঙ্গে শেয়ার করা হয়েছে না, ওইগুলি বানাইছিল। প্রচণ্ড গরম আছিল।
বৃন্দাবনে বংশী পরমানন্দ। অধিবেশন শেষ, এখন আই পড়ছি আমরা সবাই প্রসাদ বাড়তে। মা কাকিমুনি তারা সবাই মিলে লুচি করে দুপুরবেলা বানিয়েছিলাম, তো সবাই মিলে আইসি এখন প্রসাদ বাড়তে। তো এখন ধনে দিব, তো আমরা আইসি ঘরের মধ্যে প্রসাদ বাড়তে। আর প্রচুর লোক যেহেতু যে ধনে দিলে তো প্রসাদ দিতে লাগবে, এর আগে আমরা সে প্রসাদটা বাইরে নিতে আসি। প্রসাদ বাইরে এদিকে রেডি করে গেছি, শুধু ভোগের প্রসাদটা দেওয়া বাকি, যেহেতু ধনে দিতেছে এখনও শেষ হয়েছে না অনুষ্ঠান। তো ধনে দিয়ে সারলে সবাই প্রণাম টনাম করে সারলে ভোগের প্রসাদটা আইনা মাইক খেসেরা তো প্রসাদটা থালে দিয়ে দেবো, দিয়ে সারলে সবাই প্রসাদও দিয়ে দেবো। তো এদিকে দেখো ধনে দিতে আছে, ধনে স্টার্ট হওয়ার আগে আমরা আই পড়ছিলাম যখন জয়রাদের লাস্ট গাইতেছিল।
ঠাকুর অনুকূল চন্দ্র জি
তো ধরে দেওয়া শেষ, এদিকে বর্দি আমার ছেলে আর বোনের ছেলের সঙ্গে খেলাধুলা করতেছে। দেখো এদিকে বর্দি খেলতেছে বাচ্চাদের সঙ্গে, আর বোনের ছেলে তো কি সুন্দর করে হাসে দেখো না। আর এদিকে নিয়ে উঠছে ভোগের প্রসাদটাও, এদিকে ভোগের প্রসাদটা ভাঙ্গে সেটা মাইকা নিতেছে, আছে মিষ্টি লাড্ডু, লাড্ডু দিয়ে গুঁড়া করে নিতেছে, আছে ছানা কিশমিশ কাজু বাদাম ওইগুলো একসঙ্গে মিক্সড করে নিতেছে কাকিমুনি।
শেষ হয়ে অনুষ্ঠান শেষ হয়েছে গা, এখন বাজে রাত্র 11টা। তো খাওয়া দাওয়া করে আই পড়লাম বাড়ি। তো দেখুন বেশ সুন্দর হয়েছে, অনেক মানুষ হয়েছে। তো ভিডিওটা আজকে ভিডিওটা এখানে শেষ করলে দেখো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকো অ্যান্ড সুস্থ থাকো। সবাইকে জানাই জয় গুরু। টাটা। টাটা।